বিজেপির সদস্যতা অভিযান সহ একাধিক বিষয় নিয়ে তিলভূম নাচঘরে অনুষ্ঠিত হল এক সচেতনতা শিবির। রবিবার দুপুর এগারোটায় নাচঘরে বাগান এলাকার জনসাধারণের উপস্থিতিতে এই শিবির অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন বক্তা বিজেপি সরকারের উন্নয়নমূলক বিভিন্ন কাজের ফিরিস্তি তুলে ধরেন। এতে বলা হয়, সরকারি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু অনেকে হাউস হোল্ডিং পৃথক না থাকায় সেই সুবিধা থেকে বঞ্চিত। তাই বর্তমানে হোল্ডিং পৃথক করার প্রক্রিয়া চলছে। প্রত্যেক সদস্য পৃথক হাউস হোল্ডিং তৈরি করে এবং রেশন কার্ডের জন্য আবেদন করার অনুরোধ জানিয়েছেন বক্তারা। এদিন বিজেপির সদস্যতা অভিযান নিয়ে জনগণকে সচেতন করেন এবং বিজেপির সদস্য গ্রহণে আবেদন জানান। বিশিষ্ট নাগরিক অনিরুদ্ধ দুবের পৌরোহিত্যে আয়োজিত সভায় বিশিষ্টজনের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপির সেক্টর ইনচার্জ নিরঞ্জন নাথ, প্রাক্তন জিপি সভানেত্রী শিপ্রা কৈরি, দশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন ওয়ার্ড সদস্য রাজেশ গোয়ালা, জেলা চা মোর্চার সদস্য জয়নারায়ণ কানু, ন নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্যের প্রতিনিধি Deokishore Rajak, social media in charge Amit Koiri, Biswajit Goala, Babu Ganju, Upendra Mishra সহ অন্যান্যরা। রঞ্জিত কৈরির রিপোর্ট, News Abikol.
সভা করেছি। মুখ্য উদ্দেশ্য ছিল আমরা সদস্য বড় অভিযান, তার সঙ্গে আমাদের মন কি বাত প্রোগ্রামও হয়েছে, জনগণ জমা জমায়েত হয়েছে। আমরা বিশেষ করে বুঝিয়েছি ওটাই যে প্রতি একটা বাপের তিনটা ছেলে থাকলে প্রতিজনের আলাদা আলাদা হোল্ডিং নম্বর হবে, আলাদা আলাদা হোল্ডিং নম্বরে রেশন কার্ড হবে, ঘরে ঘরে প্রতিজন মেলুক অরুণোদয় পাবে এবং তাহাদের উন্নয়নমূলক আলোচনাগুলো বিশেষ করে আমরা করেছি। সাধারণরা গরিব এবং চা শ্রমিক তারা এইগুলার ব্যাপারে যেন আমার পার্টিগত বা আমার বিজেপির পক্ষর দিকে তারা নজর দেয় এবং সদস্যশিপ নেয়, এটা নিয়ে বিশেষ আলোচনা হয়।